আসসালামু গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের অনেক দিন ধরে বলছিলাম যে আমার বাইরের থেকে কাজ এসেছে, চুয়াডাঙ্গার থেকে একটা Yamaha RX100 blue কালারের গাড়ি এসেছে, কালার করতে হবে। তো এটা আজকে শুক্রবার এই গাড়িটা কমপ্লিট করলাম। তো কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা পুরো দেখবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন কালারটা কেমন হয়েছে। আর কে কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্টে জানাবেন। আমার জন্য দোয়া করবেন। আমাদের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার দোকানের নাম নিউ যশোর কালার হাউস। আপনারা যদি কেউ বাইরের থেকে কাজ পাঠাতে চান তাহলে অবশ্যই ফোনে আমার এই গ্রামের নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এটা দেওয়া হবে, আপনারা অবশ্যই আমাকে ফোন দিবেন। কুরিয়ারের মাধ্যমে আপনাদের গাড়িগুলো নিয়ে সুন্দর করে রং করে আবার কুরিয়ার মাধ্যমে আপনাদের হাতে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আর কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। বাগেরহাটেরটা ডেলিভারি দিচ্ছি, চুয়াডাঙ্গারটা কালকে বা পরশু ডেলিভারি দেবো। হ্যাঁ, আর এর ভিতরে আমাদেরই এলাকার একটা Yamaha RX আছে, সিলভার কালারের গাড়ি, ওটাও আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, এর সাথেই আছে। আর অল্প কিছুদিনের ভিতরে এর সাথে একটা নিউ ওল্ড মডেল একটা গাড়ির ভিডিও আপনাদের দেবো, ভেসপা মোটরসাইকেল। একটা ফুল ভেসপা মোটরসাইকেল এসেছে, ওটা ফুল গাড়ি কালার করতে হবে, খয়েরি কালার।